তাবিজের লেগা দৌড়ান, রসুলের সুন্নত মানতে পারেন না, ঠিক না? রাগ হয়ে যাবেন, বলবো? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করছেন, তো বলছে, আয়েশা, একটু পানি বাঁচায় রেখো। তো বাঁচায় রাখছে। তো আল্লাহর রসুলকে দিছেন, তো বলছে, আয়েশা, ঠোঁট কোথায় লাগাইছো? তো আয়েশা দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটাও কি বলার বিষয়? আরে বলো না, ঠোঁট কোথায় লাগাইছো? তো আল্লাহর আম্মা জান দেখায় দিছেন, এইখানে ঠোঁট লাগাইছি। তো আল্লাহর রসুল ওইখানে ঠোঁট লাগায় পান করছেন। এটা হইল তাবিজ। স্বামী স্ত্রীর মহব্বতের জন্য এটা হইল তাবিজ। আপনি কি হুজুরের কাছে আসেন পানি পড়া নেওয়ার লেগা মহব্বতের? এটা করেন না 10 দিন, করেন না 10 দিন, দেখেন কিরকম তাবিজ লাগে, কিরকম আঠা লাগে। সুপার গ্লু তো ফেল। এটা তো করবেন না। গোসল করতেছেন, তো বলছে, তুমি কোন দিক থেকে পানি উঠাইছো বলো। তো দেখা দিছে, আমি এই দিক থেকে পানি উঠে শরীরে ঢালছি। তো আল্লাহর রসুল ওইখান থেকে পানি উঠে শরীরে ঢালতেছে, ওই দিকের থেকে। এটা হলো তাবিজ। তাবিজ, সন্তান মানে না কথা, তাবিজের লেগে দৌড়ায়। আরে রসুলের আদর্শ দেখেন, সন্তানকে ইজ্জত দেন, ইজ্জত। ভাবছেন খালি আপনি ইজ্জত পাওয়ার যোগ্য, সন্তান ইজ্জত পাওয়ার যোগ্য না? সন্তানকে ইজ্জত দিতে শিখেন, দেখেন কিভাবে আপনার জন্য জান দেয়। রসুলের তরিকা আছে, সন্তানকে ইজ্জত দেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই ঘরে আসতেন, তা আল্লাহর রসুল সবার আগে দৌড়ে যেয়ে দরজা খুলতেন। জীবনে কোনোদিন কেউ খুলতে পারে নাই, নিজে দরজা খুলা দিতেন, নিজে ইজ্জতের সাথে আইনা বসাইতেন। বেটি আসছে, হাসান হোসাইনকে ইজ্জত দিতেন। নাহলে আপনি একটা জিনিস দিয়ে ভাবেন, আল্লাহর রসুল সৃষ্টির সর্দার, সৃষ্টির রাজা, হাসান হোসাইন বলতেছে, নানা জান, আপনি উত্তম না আমরা উত্তম? তো আল্লাহর রসুল বলছে, আমি উত্তম। তো দুই ভাই হাইসা দিছে, বলছে, আসলা কেন? জবাব হয় নাই। বলছে, তাইলে কে উত্তম? আমরা দুই ভাই। কয়, কিভাবে? আমাদের আম্মা জানরে চিনেন? কয়, বলো। পরিচয় দিয়া বলতেছে, আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমগো আব্বা জানরে চিনেন? আব্বার পরিচয় দিয়া বলতেছে, আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না। আমগো নানা জানরে চিনেন? আমগো নানার সামনে আপনার নানা কিছুই না।
আল্লাহর রসুল কেমন ইজ্জত দিছে, উঠায়া নিয়া বুকে নিয়া চুমা দিয়া বলছে, মাইনা নিলাম নানা জান, তোমার কথাই ঠিক, এই দিক দিয়া তোমরা উত্তম। হ্যাঁ, আমার মার থেকে তোমার মা উত্তম, আমার বাপ থেকে তোমার বাপ উত্তম, আমার নানার থেকে তোমার নানার তো কোনো কথাই নেই। ইজ্জত দিতে শিখেন, সুন্নত শিখেন, সন্তানকে ইজ্জত দিতে শিখেন। হায় হায়, সত্য ছোট ছোট আমল দিয়া জান্নাতে যাওয়া যায় যদি নবীর আদর্শ মতো হয়। বড় বড় আমলের দরকার হয় না, ছোট ছোট আমল দিয়া, এক লোকমা খাওয়া দিয়া জান্নাত যাওয়া যায়, এক লোকমা খাওয়া দিয়া। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর সদকায়। মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে। বিশ্বাস হয় না? এই জন্য অঙ্গীকার করেন, কিতাব কিনেন, আপনার না আনতে পারেন আমাদের এখানে বলে যান কে কে নিবেন, লিস্টি দিয়া যান, আমরা আনায়া দিয়া দিব আপনাদেরকে। শিখেন, সুন্নত মানেন, এক একটা সুন্নত, এক সুন্নত এক শহীদের, 100 শহীদের মালার সমান দাম। 100 শহীদ যেখানে একত্রিত হইলে যতটুক দামি, এক সুন্নত আল্লাহর কাছে এ সম পরিমাণ দামি। তাইলে আল্লাহ রসুল বলতেন না এক সুন্নতের বিনিময়ে 100 শহীদের মালা। চোখের পানি ঝড়াইতে ঝড়াইতে চলে গেছেন, দুনিয়ার কিছু ভোগ কইরা যান নাই। মেরে দোস্ত, কষ্ট এতটুকু উম্মতের জন্য সইছেন, এটা তো সত্য। সমস্ত নবীদের কষ্ট এক পাল্লায় দিলে আর নবীজির কষ্ট এক পাল্লায় দিলে নবীজির কষ্টের পাল্লা ভারী হবে। এতটুকু কষ্ট উম্মতের জন্য করছেন আর এখনো করতেছেন। নাইলে কবি কোনোদিন বলতো না, কোনোদিন লিখতো না এ খাসা এ খাসান রসুল ওয়াক্তে দোয়া হয়। আলতাফ হোসেন হালি কোনোদিন লিখতেন না যে ইয়া রসুল আল্লাহ, উম্মতকে বাঁচানোর জন্য এখন আর কোনো রাস্তা নাই, একটা রাস্তা আছে যদি এটা প্রয়োগ করা হয়, একটা রাস্তা, সেটা হলো আপনার দোয়া। আপনার দোয়া ছাড়া উম্মত বাঁচানো যাবে না। আসেন নবীর সুন্নত শিখি। বেশি দামি কিতাব না, ছোট দাম কিতাব, দৈনন্দিন সুন্নত পাওয়া যায় এটার ভিতরে। কিনেন, পড়েন, মানেন, জীবন গড়া যাবে। একদিন ইনশাআল্লাহ আল্লাহ যদি সবাইকে সুযোগ দেয়, আল্লাহ যদি মেহেরবানি করে, আর যদি আবার জান্নাতে মিলন হয়, কিয়ামতের মাঠে তো দেখা হবেই, জান্নাতে যখন মিলন হবে তখন বুঝে আসবে, তখন আপনিই বলবেন যে এই সুন্নতের কারণে আমি জান্নাত পর্যন্ত পৌঁছি।
ছোট এক সুন্নতের কারণে জান্নাতে চলে যাবে। আল্লাহর কাছে বন্ধুর সুন্নত বড় মাহবুব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।